সকাল সকাল আমার বোনেরা ভাইয়েরা সব আম পাড়ছে, কারণ আমি নিয়ে যাব আম, এই জন্য পাড়া হচ্ছে আম। কিরে অরূপ, এ পুকুরে পড়ে যাবে তো? আরে সে ডালা ধরতে পারেনি, সে এত বড় বাঁশটা সে লিখি কন্ট্রোল করতে পারবে?
এ পাশে ডালাটা ধরে আমি
ঠিক আছে, এ দাম নাই নাকি দেয় না তুই উঠু অরূপ সেটা উঠকা, এ কি পাকা আম পাড়ুক নাকি রে? ওরকম হলে পড়বে পড়বে। জোরসে জোরসে ঝাঁকাতে হবে, জোরসে ঝাঁকা।
না না ওটা আবার বেশি করবো দাউলি বাস যাবে
এ বাঁশটা এত ভার আগাটা, এই জন্য সমস্যা হচ্ছে নাকি রে?
এরকম করবো কেন?
আরে
ওরকম সামনের দিকে তো। হ্যাঁ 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 ঠিক আছে ওখানে।
হ্যাঁ ঠিকঠাক সিস্টেম হবে। অরূপের বুদ্ধি আছে সাকি, যাই ক। আরে মার দিব নাকি রে? সরিয়ে সরিয়ে।
এমন ভাবিয়েছে তোটা।
<laughs>
না না না,
ভালো হয়েছে তোমার দিদির পা দিদি না বোনের?
সাকি
ও সাকি, এর পা ভালো হয়েছে, পা ভালো হয়েছে, তার পা ভাঙি পা পড়িতলা যে ফুলি গেলা দেখ কমছে, তো গরম লাগবে তো এরা বুঝতে দিলি আবো জানো তো।
সাকি খেপিছে।
আমি তো এরা বুঝাই না, আরে কদিন যে মেঘ মেঘ হবে না বন্ধ করে দিয়েছিস তো, সেটা বরফ গই গিয়ে একলা ইয়ে হইয়া।
পাড়া চলছে আম গাছে, আম হয়েছে নিশ্চয়ই প্রচুর এবছর আমাদের, অন্যান্য বছর এত আম হতো না। আর অরূপ মোটামুটি একদম আমার দাদু ভাইয়ের মতো, এই এইরকম, এই যে এই যে এই যে এই যে
আর তার দুই লাখায় কত আছে রে?
ষোলো টাকা টাইয়া
হাত হাত হাত।
এ দাউলি ভাঙিয়ে যাবে, আমি সিরিয়াসলি করে দাউলি ভাঙিয়ে যাবে।
পাপা উঠা হাত উঠা
নন্দীগ্রামের মেয়ে বাপ্পা বাপ্পা বলছে, কি হবে বলো এবার?
উঠা
আমার বড়
স্কুলের মেয়ে।
মামিমা মোটামুটি লেগেছে আবার আম পাড়তে, কি হয় দেখা যাক, মামিমা পারতে পারে কিনা দেখা যাক, দেখা যাক, দেখা যাক বল কোন দিকে যাচ্ছে। হ্যাঁ ঝাঁকাও জোরসে, জোরসে ঝাঁকাও, জোরসে, বাহ
তিনটা পড়ি অলরেডি।
দেখছো, দেখ দেখ দেখ, শিখ সাকি শিখ।
না আমি এতগুলো পারলাম, শিখবো আবার কি?
নাই তোর ডাঁ পাশকে হাত ঘুরা,
হ্যাঁ
তোর ডাঁ পাশকে হাত
তো এবার মোটামুটি মার বাড়ি থেকে বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আর সাইকেলে বাঁধা হয়েছে দেখো, এদিকে আম আছে, এদিকে আমার তো ব্যাগ আছে, এদিকে মামা সব বসছে।
কাপড় দিতে হবে।
এ সবাই একদিন আমার বাড়িতে যাবে গো, না কেউ যাবে না?
হ্যাঁ, যাবে যাবে সবাই।
যাবে না? বড় মাইমা যাবে, মেজো মাইমা যাবে গো, ছোটো মাইমা কোথায় গেল, পালিয়ে গেল নাকি? আচ্ছা সবাই যাবে। দিদিমা কবে যাবো গো?
আমি যাবা এই জ্যেষ্ঠর দিকে যাবা, জ্যেষ্ঠ,
জ্যেষ্ঠের দিকে গরমে লু বইবে যখন। আচ্ছা তোমার মুরগিগুলো ভরলো দিকে নিয়ে চালাবো আমি, এক একটা মারবা প্রতিদিন খাওয়া, ঠিক আছে?
জ্যেষ্ঠ শেষের দিকে যাবা।
খাইতে খাইতে উঠে লাগবে।
ওটা বাদ দিয়া। তো চলো দেরি না করে, মায়ের নাকি শরীরটা একটু খারাপ, তাড়াহুড়া করে যেতে হবে বাড়ি। তো দেখা যাক কি হয়েছে, কি ব্যাপার না ব্যাপার, ঘর যাই তারপরে। তো মায়ের তো মোটামুটি শরীর খারাপ, আর এই সময় গরম ভীষণ পড়েছে, ডিহাইড্রেশনের ব্যাপার হচ্ছে, তাই এখান থেকে নিয়ে নিচ্ছি মোটামুটি ওআরএস প্যাকেট। কটা আছে টোটাল? সাতটা আছে নাকি? সাতটাই দিয়ে দাও। ওআরএসের প্যাকেট নিচ্ছি, কারণ ওআরএস জলটা খেলে শরীরটাও ডিহাইড্রেশনের থেকে মুক্তি হবে। তো যাই হোক ওআরএসটা নিয়ে বাড়ি যাই, তারপরে মা তো কেমন আছে, মোটামুটি রাস্তায় ফোন করেছিলাম, মোটামুটি ভালো আছেন বলছেন। তো যাই বাড়ি যাই, তারপরে কীরকম কী আছে দেখা যাবে। মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এবার আমটা খুলতে হবে। এই এইখানে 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 বাঁধা আছে। মাইমা যে ডিম পেটি নিয়ে যায় স্কুলে, তার যে দড়ি সেই দড়ি দিয়ে বাঁধা। সকাল সকাল সাক্ষী, অরূপ, ছোটো মামা তিনজন আম পেড়ে দিয়েছে। এই আমগুলো কত বড় বড় আম জানো, একটা এই বড় বড় আম, ভাকুবাড়ির গাছের আম। ওই যে মিষ্টি আম গাছটা আছে না মা, তার পাশেই একটা। এটা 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 এটা। হ্যাঁ আজকেই সকালে। আচ্ছা ব্যাগে আচার আছে। এবছর মামার ঘরে মা আচার করেছে, মিনিমাম একটা পনেরো কুড়ি রকমের আচার করেছে।
বুদ্ধি রাখি।
না বুঝছি না, সব আচার সে মেজমা ছোটো মেয়ে, সে আচার ছাড়া মুড়ি ভাত কিছু খাবে না।
সবসময়।
তবে সব মিষ্টি আচার করেছে, সেরকম তেলের আচার ফাচার করেনি, সব মিষ্টি আচার করেছে। আর আমও হয়েছে না এবছর যথেষ্ট, এই কারণেই আর কি। এই আমগুলো একদম বড় বড় ডাঁসিয়া আম পুরো। কাঁঠালি কলা আচার হোক। ও মা বসো, তোমার শরীর কেমন আছে বলো?
শরীর বর্তমান ভালো আছে। জয়দেব এসেছিল, প্রেশার মাপলো, প্রেশারও ঠিক আছে।
হুম হুম আমগুলোর সাইজ দেখেছো তো?
হুম, হ্যাঁ।
প্রেশার ঠিক আছে তো? আমি মোটামুটি যেই শুনেছি
না, সে সকালে এই যে জামরুল পাতা চিনি আর লেবু ইয়ে আর নুন একটু খেয়েছি, দিতে যেন পেটটা কেন গুলালো,
চিনি দিয়ে খাবে না, আমি বারবার বলেছি। হ্যাঁ খেয়েছি সকালবেলা, প্রয়োজনে অল্প একটু নুন দিয়ে শরবত করে খাবে, চিনি দিয়ে খাবে না।
বমি হবে ভাবছিলাম।
হুম আচ্ছা, আরও একটা আমি পলিথিনটা যে এনেছিলাম, দাঁড়া ওআরএসটা এনেছি, ওআরএসটা গুলিয়ে একটা ইয়ে খেয়ে নেবো আজকে।
বমিটা হয়নি। তাই বিকালে খাবো, এখন খাবো।
হ্যাঁ আমি এনেছি সাত প্যাকেট এনেছি, একটা প্যাকেট এক লিটার বোতলে একটা জলে দিয়ে গুলে দিবে, এবার সেইটা তুমি বাবা আমি সবাই খাবো সারাদিন একটু একটু করে, বুঝতে পারলে তো?
হুম হ্যাঁ হ্যাঁ, দিদিমা ভালো আছে?
দিদিমা ভালো আছে, মা বাড়ির সবাই ভালো আছে।
বাড়ি বাড়ি সবাই ভালো তো?
হুম, বড় মাইমা, বড় মামা, সাখী, অরূপ সবাই যাবে আজকে নন্দীগ্রাম।
মামার ঘরে অনুষ্ঠান,
হ্যাঁ, বড় মাইমার বাবার ঘরে অনুষ্ঠান আজকে, দুপুরবেলা শীতলা পুজো, রাতের বেলা কালী পুজো, কালকে মহোৎসব যাবে। এই না ওআরএস আছে।
আবার রাখির ঘরেও তো অনুষ্ঠান,
হুম, রাখির ঘরে তো বাকি আছে।
ঘরে নয় পাড়ার অনুষ্ঠান।
হ্যাঁ, তার না পাড়া না গো, তার জ্ঞাতির অনুষ্ঠান, মানে তাদেরই সবারই পয়সা দিয়ে চাঁদা দিয়ে করে চণ্ডীপাঠ।
আচ্ছা আচ্ছা,
একটু মা তাড়াতাড়ি ভাত বসিয়ে দেবে, বুঝলে তো?
হ্যাঁ এক্ষুনি বসে দেবো তো।
হুম, যাও আলু মাখা ভাত করো, যেতে হবে ভিডিও করতে একটা। বাড়ি এসে মোটামুটি মাও সুস্থ আছে একটু, আর রান্নাবান্নাও করেছে মা। এই যে মোচার ভাজা, আঁতের ভাজা, এদিকে গতকালের মাছের ঝাল দেয়া, আর এই যে কটা অল্প ভাত, আর এদিকে বাবা জল ভরে নিয়ে এলো হটপট বোতলে আছে। এ এটাতে এটা হচ্ছে ওআরএস নিয়ে এসেছি না বাবা, ওআরএস একটা হাফ প্যাকেট দিয়ে দেবে, এটাতে কেটে হাফ প্যাকেট দিয়ে দাও, আর হাফ প্যাকেট একটা ঘরে হাফ লিটার বোতলে ঢেলা দাও, ঢেলে দাও, তো বিকালে খেয়ে নেবে। এটা বেশি জল ধরে না, সাড়ে সাতশো জল ধরে। যে বোতলটা মুছে ব্যাগে ভরে নিতে হবে সুন্দর করে। তো ওআরএস জলটা নিয়ে যাবো, কারণ আজকে অনেক দিনের পরে ফুড ব্লগে বেরোচ্ছি। এটা অনেক দোকানে গিয়ে মানে অনেকগুলো ইউটিউবার একসঙ্গে ভিডিও করা হবে, তো জল নিয়ে যেতে পারে। আমার শরীর ডিহাইড্রেট তাড়াতাড়ি হয়ে যায়, ঘাম প্রচুর বেরোয়, তার জন্য জলটা ঠিকঠাক রাখতে হবে। তো সেই কারণে আজকে ওআরএসও কিনে এনেছি। মারও শরীরটা একটু দুর্বল গেছিলো, মাও একটু খাবে, আমিও একটু খাবো, বাবা একটু খাবে, সবাই মিলে। তো চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি। এখান থেকে বেরিয়ে যাবো বোনের বাড়িতে, বোনের বাড়ি থেকে জামাইবাবুকে নিয়ে এগরা, এগরা থেকে আবার যাবো মিরগদা, অনেকটা রাস্তা। তো চলো আগে খাওয়া দাওয়াটা হোক। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া তো করে নিয়েছি আর বেরিয়েও পড়েছি। জানি না কেন মেঘলা মেঘলা ওয়েদারটা হচ্ছে, বৃষ্টি হবে নাকি ভগবান জানে, জানি না। তো জামাইবাবুর বাড়িতে যাই। মা আসছি, হ্যাঁ বাবা আসছি গো। অনেকটা রাস্তা যেতে হবে। এখন বাজে কটা? একটা পাঁচ। আমাকে জামাইবাবুর বাড়িতে বলা আছে দেড়টার সময় পৌঁছাবো, তো ঠিক পৌঁছে যাবো, চাপে নেই। তো চলো যাই আগে বোনের বাড়িতে। মোটামুটি সাইকেল আস্তে আস্তে স্প্রোক কেটে চাকা পুরো টাল হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না। তারপর সেটা তো কাটা মনে হয়, তাপস না আছে ভালো। কি যে একটা সাইকেল কুসময় করলাম আমি, ভগবান জানে আজকে যা পরিস্থিতি হচ্ছে সে বলে আর লাভ নেই। সাইকেলের পেছনে যা হচ্ছে আমার।
এদিকে দেরিও হয়ে যাচ্ছে। যেখানে খুশি ঢুকাও, যেখানে খুশি ঢুকাও, উপরেরটা উপরের দিকে চেনগুলো ঢুকাও, এই যে উপর থেকে দু নম্বরটায়, উপর থেকে দু নম্বরটায়। তো মোটামুটি যেরকম সেরকম করে সোজা ঢুকাবে, যেরকম সেরকম করে তো বোনের বাড়িতে পৌঁছে গেছি। এবার মোটামুটি মেঘ উঠেছে প্রচুর, যেতে হবে। হ্যালো, দীঘা মোড়ে দাঁড়াও, যাইটি রাস্তায়, বাইকে বাইকে বাইক স্টার্ট হয়েছে, যাইটি যাতে যতটুকু সময় লাগবে আর কি এগরা যেতে। বৃষ্টি টুকটুক পড়ে রে, তাইরও বাড়ি যাইটি, কোনো চাপের নাই। চলো, তো বৃষ্টি টুকিটাকি পড়ছে, এইরকম করেই আমাদের জিন্দেগি জীবন, রোদ বৃষ্টি মাথায় নিয়ে, ঝড় মাথায় নিয়ে যেতে হচ্ছে। তারপরেও কেউ বলছে ঘাড় তুলে কথা বলো, আরে ভাই ঘাড় উঠে না উপর দিকে, কী করে কথা বলবো আমি? কেউ বলে আমি নেশা করে আছি, আমার চোখগুলো যেন সবসময় লাল হয়ে আছে। যারা জানেন না অ্যাঙ্কলোসিং স্পন্ডাইলাইটিসের চোখ সবসময় লাল হয়ে থাকে, স্নান করলে আরও বেশি লাল হয়, তাদের বলছি। আরও অনেক কথা। তো যাই হোক, সব কথা বাদ দিয়ে বেরিয়ে যাচ্ছি কাজে। তো আশীর্বাদ করুন যেন কাজটা ঠিকঠাক করতে পারি। বৃষ্টি কিন্তু জোর পড়া শুরু হলো। যাওয়ার পথে পেয়ে গেলাম তালশাঁস, কচি কচি তালশাঁস। তো জামাইবাবু নিয়েছে এখানে, আমিও হাতে নিয়েছি। তো তালশাঁস খাবো। আর তালশাঁসের দাম এত পরিমাণ বেড়েছে, মানে এটা একদম কচি নরম তালশাঁস তো, তার জন্য দাম একটু বেশি, দশ টাকায় দুটো। যাই হোক, একদম পানি পারুলে আমরা দাঁড়িয়েছি। পানি পারুল থেকে যে যে রাস্তাটা গেছে শিপুর চাটলার দিকে, সেখানে যে পুলিশ চৌকিটা আছে, সেই পুলিশ চৌকির সামনেই এ দাদু বসছে তালশাঁস নিয়ে। মানে সকাল থেকে কত তালশাঁস কেটেছে, এগুলোকে আজকে কেটেছে সব কিছু দাদু আজকে? তার মানে তালশাঁসের চাহিদাটা দেখতে পাচ্ছেন কত পরিমাণে চাহিদা, সবাই তালশাঁস নিয়ে এখানে, মজাটাই আলাদা তালশাঁসের। ও
তালশাঁস খেয়ে মোটামুটি আমরা চলে গেছিলাম যেখানে শ্যুট হবে, অর্থাৎ মিরগদা সন্তেশ্বরপুর গীতবিতান রেস্টুরেন্ট। আর সেখানে পৌঁছে গেছি। আর সৌমেন কিছু সিনেমাটিক শট নিচ্ছে বাইরে থেকে। আর রেস্টুরেন্টটা বাইরে থেকে যেরকম দেখছেন, ভেতরেরটা ওয়াও।
চিকেন টিক্কা আছে, চিকেন টিক্কা খাও, আর লেবুর রস উপর থেকে ছড়িয়ে দাও, খেয়ে দেখো কেমন লাগছে। তোমাকে লেবুর রস আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই লেবুর রসটা ছড়িয়ে দিলাম, এবার খেয়ে দেখো, কেটে খাওয়া দেখি, খেয়ে দেখো দেখি কেমন লাগছে।
ওইটাই তো কাটা। মাংসটা খুব সিদ্ধ হয়েছে, মাংসটা খুব সিদ্ধ হয়েছে।
হুম, জাস্ট অসাধারণ লাগছে।
অ্যাকচুয়ালি আমরা গ্রামের মানুষ, আমাদের এই কাঁটা চামচ চামচ দিয়ে খাওয়ার অভ্যাস নেই, ঠিক আছে? কিন্তু এত বড় রেস্টুরেন্টে এরকম একটু ফর্মালিটি না থাকলে একটু কেমন লাগে। তো যাই হোক, কেমন লাগছে বলো জামাইবাবু? খাওয়ার শেষে যদি এরকম স্ট্রবেরি স্মুদি পাওয়া যায় আর এরকম বাহ, জাস্ট ওয়াও লাগছে, কোনো কথা হবে না। তো কি কি অফার চলছে, কি ব্যাপার আর কি কি পাওয়া যায় সব কিছু দাদাদের সঙ্গে কথা বলবো, আর অবশ্যই কি ব্যাপার কি সব কিছু বৃত্তান্ত কিন্তু জানাচ্ছি। তো মোটামুটি যে কারণে এসেছিলাম আমরা, ফুড ব্লগ হয়ে গেছে। ওইদিকে জামাইবাবু বাইক ঘোরাচ্ছে, ওইদিকে বাড়ি যাওয়ার পালা আমাদের এবার। তো বাড়ি যাব, অনেকটাই টাইম মানে দেরি হয়ে গেল আমাদের, অনেকটা আগে চলে যাওয়ার কথা, বাট ভিডিও করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। জামাইবাবু একটু বকাবকি হচ্ছে, বকাবকি হলেও কিছু করার নেই। এদিকে সাইকেলটাও সমস্যা হয়েছে, নবর সঙ্গে রাতের বেলা কথা বলে কি করা যায় দেখা যাক। তো কথা না বাড়িয়ে চলো বাড়ি যাই আগে, তারপর শান্তি।